আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। এবার গ্রামের বাড়িতে গিয়ে আমাদের বেশ মজার একটা এক্সপিরিয়েন্স হয়েছে, সেটাই আজকে শেয়ার করব। আজকের ব্লগটা দুপুর থেকে শুরু করলাম। আমার শাশুড়ি আজকে জামালপুরে স্পেশাল মিল্লি রান্না করেছে, তো সেটা দিয়ে সবাই দুপুরে খাওয়া দাওয়া করলাম। আর খাওয়া দাওয়া শেষে এখন আমরা রেডি হয়ে যাচ্ছি, আমরা একটু পরে বের হব। তো প্রথমেই আমি বাচ্চাদেরকে রেডি করে দিলাম, তারপর আমিও হালকা পাতলা সাজুগুজু করে রেডি হলাম। আর আমরা কোথায় যাচ্ছি সেটা এখন বলি। আমরা সবাই মিলে যাচ্ছি horse racing দেখতে, মানে ঘোড়ার দৌড় প্রতিযোগিতা দেখতে। এর আগে এরকম কিছু আমাদের কারোই দেখা হয়নি, সো বাচ্চারা তো মজা পাবেই ঘোড়া দেখে, সাথে আমরাও মজা পাবো এই আশা নিয়েই আমরা এখন যাচ্ছি। তো আমরা একা যাচ্ছি না, আমাদের সাথে আরও একটা ফ্যামিলি যাচ্ছে, আমার চাচাতো দেবর, ভাবি আর ওনাদের বেবি। ভাইয়া ভাবির এজ আর আমাদের এজ অলমোস্ট সেম, আর আমাদের বাচ্চাদের এজও সেম। তো বাচ্চাদের মধ্যে খুব ভালো একটা বন্ধুত্ব হয়ে গেছে, আর আমাদের মাঝেও একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট হয়েছে। তো সব মিলিয়ে আমরা দুই ফ্যামিলি এবার ঈদের ছুটিতে অনেক ভালো সময় কাটিয়েছি, একসাথে অনেক ঘোরাফেরা করেছি, বাড়িতেও বেশ ভালো সময় কাটিয়েছি আলহামদুলিল্লাহ। বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমরা ফাইনালি একটা অটো পেলাম, তো সবাই মিলে অটোতে উঠে পড়লাম। আর এখন আমরা নদীর পাশ দিয়ে যাচ্ছি। আমাদের বাড়ি থেকে একটু সামনে এগিয়ে গেলেই হচ্ছে এই নদী। এটা আসলে নদী না, ব্রহ্মপুত্র নদ। আমাদের বেশিরভাগ এই রোডটা দিয়ে চলাফেরা করা হয়, আর এটা আমার খুবই পছন্দের একটা রোড। এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে আসা যাওয়া করতে কার না ভালো লাগবে। যদিও নদের সৌন্দর্য এখন আগের চাইতে অনেকটাই কমে গেছে, পানি দিন দিন শুকিয়ে যাচ্ছে, আগে আরো বেশি ভরপুর ছিল পানিতে। আমরা এখন সবাই যাচ্ছি দেওয়ানগঞ্জ যে সুগার মিল সেটার মাঠে, সেখানে আজকের horse racing এর আয়োজন করা হয়েছে। এই গ্রামে নাকি প্রত্যেক বছরই এই ঘোড়ার দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়, অনেক দূর দূরান্ত থেকে ঘোড়া আসে প্রতিযোগিতার জন্য। আজকেও এসেছে। তো আমরা সকাল থেকে দেখছিলাম আমাদের বাড়ির সামনে দিয়েই কয়েকটা ঘোড়াবাহী ট্রাক আসা যাওয়া করছিল, তো সেটা দেখে আমাদের এক্সাইটমেন্টটা আরও বেশি বেড়ে গিয়েছিল। এই কারণে আমরা চেষ্টা করেছিলাম আজকে অন টাইমে আসার। আজকের প্রোগ্রামটা শুরু হওয়ার কথা ছিল বিকাল 4টা থেকে। আমরা 4টা বাজেই ঘর থেকে বের হয়েছি। আজকে খাওয়া দাওয়া করে রেস্ট করিনি, আমাদের অটো পেতে একটু দেরি হয়েছে, তারপর আমরা 4:30টার মধ্যে পৌঁছে গিয়েছি। লাস্ট কয়েকদিন ধরে আসলে এই আয়োজন সম্পর্কে মাইকিং করা হচ্ছিল, তো সেখান থেকে আমরা জানতে পেরেছি আর এখানে আসবো বলে ডিসাইড করেছি। তো এখানে আসার পথে অনেক দূর থেকে আমরা দেখতে পাচ্ছিলাম যে অনেক অনেক মানুষের ভিড়, আর সেটা দেখে চিন্তা করছিলাম যে আমরা বোধহয় দেরি করে ফেলেছি, রেস বোধহয় শুরু হয়ে গেছে, আমরা হয়তো জায়গা পাবো না, কিছু দেখতে পাবো না।
এগুলো আমরা নিজেরাই বলাবলি করছিলাম, তবে কাছে আসতে আসতে দেখলাম যে মানুষ যেমন বেশি, মাঠটাও অনেক বড়। সো দেখার মতো সুযোগ আমাদের ছিল। আর এখানকার মানুষ অনেক সুইট, আমাদের সাথে বাচ্চা আছে দেখে ওনারা আমাদেরকে সামনে দাঁড়ানোর সুযোগ করে দিয়েছিল।
ছিল।
আমরা পৌঁছানোর আগে কয়েকটা ব্যাচের খেলা শেষ হয়ে গেছে, আর আমরা পৌঁছানোর পরপরই আরেকটা নতুন ব্যাচের খেলা শুরু হয়েছে। এর আগে এই ধরনের কোনো প্রতিযোগিতা বা খেলা আমাদের দেখা হয়নি, সো এই সম্পর্কে খুব একটা ভালো জানি না। তবে যতটুকু বুঝতে পারলাম যে এই খেলার সাথে বা এই প্রতিযোগিতার সাথে বাজি ধরার একটা সম্পর্ক আছে। বারবার অ্যানাউন্স হচ্ছিল ১ নং বাজি, ২ নং বাজি এরকম কিছু। তো আমরা সেদিকে মাথা না ঘামিয়ে আমরা ঘোড়ার দৌড়াদৌড়িতে মনোযোগ দিলাম। আর এর মাঝে আবার আমরা সিলেক্ট করলাম যে কে কোন ঘোড়া পছন্দ করেছে, কার ঘোড়া ফার্স্ট হয়, কার ঘোড়া সেকেন্ড হয়। তো এই ব্যাপারটাও কিন্তু বেশ মজার ছিল। এই ঘোড়াগুলোকে টোটাল 6 বার পুরো মাঠ ঘুরে আসতে হবে, আর লাস্ট বার বা 6th রাউন্ডে যে সামনে থাকবে সেই বিজয়ী হবে।
ছটাই হবে, 4 নাম্বারটা চলছে, আমরা দেখতে পাচ্ছি 4 নাম্বার
চার। এই কালো ঘোড়া জোড়া না লাল ঘোড়া একসাথে, দুজন তো একসাথে। এই চার,
কদমের খেলা আপনারা ইতিমধ্যে জানেন। আমাদের দর্শকদের দেখতে পাচ্ছে না।
এই
এই আমাদের আয়োজক কমিটি, এই
পাঁচ পাঁচ পাঁচ।
এরপরে সর্বশেষটা আমরা দেখবো কে জয়ী হয়, কে ফার্স্ট হয়, কে সেকেন্ড হয়।
ওইটা আগায় গেছে। এবার জোড়া।
ধন্যবাদ দিচ্ছি।
এবার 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 মাই দিচ্ছে, এবার মাই দিচ্ছে, এবার মাই দিচ্ছে।
সর্বশেষ কদমের এটা কদমের খেলা চলছে। আমাদের সম্মানিত বিচারকরা দেখবে যে কদম ভেঙেছে কিনা।
কালো ঘোড়া, কালো ঘোড়া জিতে গেছে।
এটা কদমের খেলা, কদমের খেলা, কদমের খেলা চলছে।
এই প্রতিযোগিতাটা দেখে আমরা বেশ মজা পেয়েছি, কারণ দেখলাম যে প্রথম 5টা রাউন্ডে ঘোড়াগুলো বেশ আস্তে আস্তে দৌড়াচ্ছিল, আর লাস্ট রাউন্ডটা ছিল একদম গেম চেঞ্জার, কারণ ঘোড়াগুলোকে একদম মেরে মেরে দৌড়ানো হচ্ছিল। আর যেই ঘোড়াটা এতক্ষণ সেকেন্ড পজিশনে ছিল লাস্টে এসে সেই ফার্স্ট হয়ে গেল। আমাদের লাইফের রেসটাও কিন্তু এমনই, ধৈর্য ধরে সঠিক সময় সঠিক টেকনিক অ্যাপ্লাই করলে যে কেউ সেকেন্ড থার্ড পজিশন থেকে ফার্স্ট পজিশনে চলে আসতে পারে। তো যেই ঘোড়াটা বিজয়ী হলো সেটা ছিল আমার চাচাতো দেবরের পছন্দ, আর আমাদের বাকিদের ঘোড়া তো হেরে গেল। তো সেখান থেকে আমরা চলে আসলাম নদীর পাড়ে, কারণ এক্সাইটমেন্টের চোটে আমরা আজকে একটু বেশি তাড়াতাড়ি বের হয়ে গিয়েছিলাম। ওখানে রোদের চোটে দাঁড়ানো যাচ্ছিল না, এত বেশি রোদ ছিল। আমরা বাড়িতে যে কয়েকদিন ছিলাম তার মধ্যে আজকের এই দিনেই হচ্ছে অনেক বেশি রোদ ছিল বা গরম ছিল, আর বাকি সবগুলো দিন ঠান্ডা ঠান্ডায় কেটে গিয়েছিল। আর আমাদের আসলে আইডিয়া ছিল না, না হলে একটু ছাতা বা অন্যান্য প্রিপারেশন নিয়ে গেলে আরও কিছুক্ষণ থাকতে পারতাম, কারণ এই রোদে বা গরমে বাচ্চাদেরকে নিয়ে ওখানে থাকলে ওরাই অসুস্থ হয়ে যেত। তারপর আমরা চলে আসলাম নদীর পাড়ে, আর যত গরমই থাকুক না কেন এই জায়গার মধ্যে সবসময় ঠান্ডা থাকবে, বাতাস থাকবে। তো এখানে বসে আমরা পেঁয়াজু, পুরি, আইসক্রিম, তারপর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস বসে বসে এগুলো খাচ্ছিলাম আর গল্প করছিলাম। যদিও এখানে ফুচকা চটপটির মেলা বসে, তবে সেগুলোর টেস্ট খুব একটা ভালো না, এই কারণে আমরা সেগুলো না খেয়ে এগুলোই খেলাম। তো হর্স রেসিংটা আরও কিছুক্ষণ এনজয় করতে পারলে আরও ভালো লাগতো। তারপর আমি বলবো যে আমাদের একটা ভালো মজার এক্সপিরিয়েন্স হয়েছে, অনেক ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ।